ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার চকবাজার মডেল থানার অফিসার ইনচার্জ জনাব শেখ আশরাফুজ্জামান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আমাদের আজকের বিষয় হলো পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের চকবাজার মডেল থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন, আমাদের কি একটু বলবেন?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে এবং আমাদের লালবাগ ডিসি স্যারের সার্বিক তত্ত্বাবধানে চকবাজার মডেল থানা এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক আছে। ইতিমধ্যে আমাদের বিভিন্ন জায়গায় রাত এবং দিন 24 ঘন্টা চেকপোস্ট অব্যাহত আছে এবং পাশাপাশি বিভিন্ন মোবাইল টিমগুলো কাজ করছে। হোন্ডা মোবাইল ছিনতাই প্রতিরোধ সহ একাধিক মোবাইল টিম আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। আমাদের যেগুলো চেকপোস্টগুলো যেখানে কাজ করছে সেটা হচ্ছে সোয়ারিঘাট, চুনালাঘাট, বকশীবাজার, কলপাড় এবং জেল গেটে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। এই ইতিমধ্যেই আমরা একাধিক ছিনতাইকারীকে আটক করে আইনের আওতায় এনেছি এবং আপনারা জানেন চকবাজার একটি ব্যবসায়িক কেন্দ্র। এই রোজা এবং ঈদকে সামনে রেখে এক শ্রেণীর লোক, অসাধু চক্র এখানে কাজ করে, ব্যাগ ছিনতাই করে, টানাপাটি বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। আমাদের সিভিল টিম কাজ করছে, পাশাপাশি পোশাকধারীও কাজ করছে।
চকবাজার মডেল থানার অন্তর্গত আপনার চেকপোস্ট এবং যৌথ অভিযানগুলি হচ্ছে, আপনার এখানে কি চুরি ছিনতাই হচ্ছে এখন? আর ডাকাতি, বড় কোনো দুর্ঘটনা ঘটেছে এই পর্যন্ত? বা যারা নাকি মাদক ব্যবসা করে তাদেরকে কি অ্যারেস্ট করেছেন আপনারা?
ধন্যবাদ। ইতিমধ্যেই আমরা অনেক ছিনতাইকারীদেরকে আইনের আওতায় এনেছি। গত 2-3 দিন আগেও আমাদের চেকপোস্টে দুইজন আসামি ধরা পড়ে। তাদের কাছ থেকে তাদের একজনের নামে 14টি মামলা, আরেকজনের কাছে ছয়টি মামলা ছিল এবং তাদের কাছ থেকে আমাদের চকবাজারেই একটি চুরি মামলার, যেটি হোন্ডা চুরি হয়েছিল, সেই চোরাই হোন্ডাটিও আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি। এছাড়াও ছিনতাই কালে একাধিক মামলার আসামিকে আমরা গ্রেপ্তার করেছি এবং পাশে তাদের একজনের নামে 15টি মাদক মামলা, আর একজনের কাছে আটটি মাদক মামলা আছে। এছাড়াও যারা পেশাদার মাদক ব্যবসায়ী, তাদেরকেও আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় এনেছি।
চকবাজার মডেল থানার আপনাদের মামলার বিষয়গুলি কিভাবে দেখছেন, তদন্ত কিভাবে করছেন? পলিটিক্যাল মামলা আছে, সাধারণ নারী নির্যাতন মামলা আছে, চেকের মামলা আছে, আপনারা কিভাবে এই বিষয়গুলি দেখছেন?
যে সকল মামলা হয়, এটি মামলা একটি স্বাভাবিক প্রক্রিয়া। আগে একসময় যেগুলো থানায় মামলা নিতে বিভিন্ন রকম গড়িমসি হতো, আমাদের পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে যে থানায় কোনো অভিযোগকারী আসলে হয় মামলা হবে, না হলে জিডি হবে, এবং জিডি হলে উইদিন হাফ অ্যান আওয়ার্স আমাদের একটি টিম করেছেন, টিমটি ওই ঘটনাস্থলে যাবেন এবং প্রাথমিকভাবে তথ্য অনুসন্ধান করে সঠিক যে বিষয়গুলি এগুলি একটি রিপোর্ট করবেন। পাশাপাশি মামলা হলে আমাদের তদন্তকারী অফিসার নিয়োগ করা হয় এবং তিনি সার্বিক দায়িত্ব পরিচালনা করেন এবং তদন্ত করেন এবং জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়।
চকবাজার মডেল থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি যেহেতু বলছেন ভালো নিয়ন্ত্রণে আছে, জনগণের মুখের থেকে বেশ সাড়া পাওয়া যাচ্ছে। সামনে ঈদ, ঈদের জন্য জনগণকে কিছু বলার আছে আপনার? এলাকাবাসী বা সাধারণ জনগণকে, যারা নাকি দেশে যাবে, ঈদ করবে, তাদের বাড়িঘরের নিরাপত্তার বিষয়গুলি।
আমি প্রথমেই চকবাজার থানা এলাকাধীন সকল জনসাধারণকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। পাশাপাশি তাদের কাছে এও আহ্বান জানাবো, আপনারা জানেন যে ঈদের অনেক একটি বড় এলাকার অনেক বড় একটি অংশ এরা তারা গ্রামে ঈদ করতে যাবে, এলাকার বাড়িঘর ফাঁকা থাকবে। আমরা পুলিশি প্রহরা অবশ্যই আমাদের জোরদার থাকবে। আমরা সার্বিকভাবে আমরা টহল বৃদ্ধি করব এবং আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই পুলিশ আপনাদের পাশে সবসময় থাকবে। পাশাপাশি আপনি এলাকার জনসাধারণকে আহ্বান জানাবো, আপনারা যেহেতু এলাকার গ্রামের দিকে যাবেন বা নিজ বাড়িতে ঈদ করতে যাবেন, তারা যেন আপনাদের যে মূল্যবান জিনিসপত্রগুলা, বিশেষ করে টাকা, সোনা, এই ধরনের জিনিসগুলো নিরাপদ হেফাজতে রেখে যান অথবা সঙ্গে করে নিয়ে যান বা অথবা ব্যাংকে বা অন্য কোনো নিরাপদ স্থানে যাতে রেখে যান, যাতে অসাধু চক্র বা চোর বা ছিনতাইকারী যাতে এই ধরনের কোনো দুর্বৃত্তরা যাতে কোনো রকমের অঘটন ঘটাতে না পারে।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং আপনার পুরো টিমকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। পাশাপাশি যে আমাদের এই যে পুলিশি যে সার্বিক কার্যক্রম জনগণের মাধ্যমে তুলে ধরার জন্য এবং ছড়িয়ে দেওয়ার জন্য আপনাকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।